14ই নভেম্বর শুক্রবার ভারতের প্রথম প্রধানমন্ত্রী পন্ডিত জওহরলাল নেহরুর জন্মবার্ষিকী এবং শিশু দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল কিডজি দিনহাটা শাখায়। শিশুদের আনন্দ এবং সৃজনশীলতা উদযাপনের এই দিনটি স্কুলের প্রাঙ্গণকে হাসির কলরবে ভরিয়ে তুলেছিল। প্রতিবেদনের সূচনা হয় শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে। স্কুলের পক্ষ থেকে পন্ডিত জওহরলাল নেহরুর প্রতিচ্ছবিতে মাল্যদান করে তার প্রতি সম্মান জানানো হয়। এরপর আনুষ্ঠানিকভাবে শুরু হয় দিনের মূল কার্যক্রম। শুরুতেই শিশুরা বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক কার্যক্রমে অংশ নেয়। ছিল সঙ্গীত, নৃত্য এবং ছড়া আবৃত্তির মতো আনন্দঘন পরিবেশনা। প্রতিটি শিশু স্বতঃস্ফূর্তভাবে তাদের প্রতিভা প্রদর্শন করে এবং উপস্থিত দর্শক ও অভিভাবকদের মুগ্ধ করে। দিনের সবচেয়ে আকর্ষণীয় ও উদ্ভাবনী অনুষ্ঠান ছিল মিসম্যাচ ফ্যাশন ওয়াক। এই অভিনব ফ্যাশন শোয়ের থিম ছিল সৃজনশীল অসামঞ্জস্য। রং বেরঙের এবং ইচ্ছাকৃতভাবে মিসম্যাচ করা সৃজনশীল পোশাকে সজ্জিত হয়ে ছোট্ট শিক্ষার্থীরা যখন র্যাম্পে হাঁটতে শুরু করে, তখন উচ্ছ্বাস আর হাততালিতে ফেটে পড়েন উপস্থিত অভিভাবকরা। শিশুদের আত্মবিশ্বাস এবং অভিনব পোশাক নির্বাচনের মুন্সিয়ানা সকলের মন জয় করে নেয়। স্কুলের প্রিন্সিপাল পূজা ধর এই বিশেষ আয়োজন প্রসঙ্গে বলেন, শিশুদের দিনটিকে শুধুমাত্র প্রথাগতভাবে পালন না করে তাদের শৈল্পিকতা এবং সৃজনশীলতা জাগিয়ে তোলার জন্য আমরা এই মিসম্যাচ ফ্যাশন শোয়ের আয়োজন করেছি। এই ধরনের কার্যক্রম শিশুদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। শিশুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, হাসি এবং আনন্দঘন মুহূর্তের সাক্ষী হয়ে রইল কিডজি দিনহাটার এই শিশু দিবস উদযাপন। স্কুলের এই সৃজনশীল উদ্যোগ অভিভাবক মহলে প্রশংসিত হয়েছে। শিশুদের দিনটি এক নতুন মাত্রা পেল এই অভিনব আয়োজনে। দিনহাটা থেকে সুজাতা ঘোষের রিপোর্ট, Sangbad Ekalavya.